আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ডিম দিয়ে অসাধারণ একটি কারি রেসিপি, ডিমের কারি রেসিপি বা ডিম ভাপা কারি রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এই পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখা আমি 3টে ডিম নিয়েছি, তোমরা তোমাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী নিতে পারবে কম বেশি করে। তো এখানে দেখো আমি ছোট সাইজের যে বাটিগুলো, এই বাটিগুলো নিয়েছি আর সামান্য পরিমাণে একটু সাদা তেল মেখে নিচ্ছি। তো 3টে ডিমের জন্য আমি এখানে 3টে বাটি নিচ্ছি, এক এক করে 3টে বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। আমি হাত দিয়ে করলাম, তোমরা চাইলে ব্রাশ দিয়ে করে নিতে পারো। এখন একটি একটি করে ডিম ভেঙে নিচ্ছি। আর আমার রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো ডিমগুলো ভাঙ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রাইস কুকারে পানি বসিয়ে পানিটা বলক উঠিয়ে নিয়েছি। এবারে এক এক করে বাটিগুলো ভাবে বসিয়ে দিচ্ছি। তো আমার আজকের মেনুর নামে হলো ডিম ভাপা কারি। আশা করি রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি মজাদার একটি রেসিপি। আর অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। তো এদিকে আমি চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, ওদিকে আমার ডিমটা বাফা হতে থাক। এদিকে দেখো আমি সাদা তেল গরম করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা বা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে আমি অনবরত নেড়ে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমি টমেটো পিওর নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো, তাও আমি পেস্ট করে নিয়েছিলাম অফ ক্যামেরা, সেটা দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ ও টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর পানিটা অনেকটা শুকিয়ে যায়। তো পানি শুকিয়ে গেছে, পেঁয়াজ টমেটো থেকে যে পানিটা বের হয়ে যায় সেটা কিন্তু শুকিয়ে গেছে আর কালারটাও সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর যা দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো রসুন বাটা। 1 টেবিল চামচের চেয়ে একটু কম হবে। তো রসুনটা আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। তা আমি এক এক করে উপকরণ দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। চুলাটা আমার একদম হাই হিটে আছে সেজন্য। এখন আমি এই রসুন ও আদাটাকেও ভেজে নিলাম পেঁয়াজ টমেটোর সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর যে এখানে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো 1 চা চামচ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। জিরে থেকে ধনে গুঁড়োটা একটু কম দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আর মরিচটা আমি 1 চা চামচ দিলাম। আর তেলের মধ্যে যদি মরিচ গুঁড়োটা দিয়ে ভাজা হয় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে কয়েক মিনিট কষিয়ে নিব। এবারে কাপটা ধুয়ে, টমেটোর কাপটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিলাম প্রথমে। তো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ লবণ দিলাম। লবণটা কম বেশি করে দিবে যে যতটুকু পছন্দ করো। এবারে ঢাকা দিয়ে অপেক্ষা করবে ফুটে ওঠার জন্য। তো এদিকে আমার তরকারিটা ফুটে উঠুক। এদিকে দেখো আমার ডিমটা ভাপা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। তো ডিমগুলো আমি এখন উঠিয়ে নিব। একটি কুসুম ভেঙে গেছে, তো ছুরি দিয়ে আলতো করে চারপাশ থেকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে ছাড়ানো গেছে। এদিকে দেখো আমার তরকারিটাও ফুটে উঠেছে। এবারে ডিমগুলো এক এক করে দিয়ে দেব। খুবই অনেক একটি রেসিপি। আর এরকম করে ডিমের কারি করলে ডিমটা ভাঙে না আর খুবই মজাদার লাগে। আরেকটা নতুনত্ব আছে, দেখা যায় সবাই একটু নতুন কিছু পছন্দ করে, নতুন কিছু ট্রাই করার চেষ্টা করে। তো বাসা এই ডিম ভাপা কারিটা চেষ্টা করে দেখতে পারো, অনেক মজাদার হয়। আর এদিকে সামান্য পরিমাণে একটু গরম মশলাগুলো উপরে ছড়িয়ে এবার আমি দমে রান্না করে নেব। এই তরকারিটা একটু মাখা মাখা হবে। তো 5 মিনিট জাল করার পরে দেখো আমার তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে আর খুবই লোভনীয় দেখাচ্ছে। তো তরকারিটা উঠিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করে দিচ্ছি। এবারে পরিবেশনের পালা। তো এক এক করে আমি পরিবেশন করে দিচ্ছি। তোমাদের সংগ্রহে যদি ফ্রেশ ধনেপাতা কুচানো থাকে তাহলে সেটাও দিতে পারে, আরও বেশি ভালো লাগবে। এরই সাথে শেষ হয়ে গেল আমার এই ডিম ভাপা কারি রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।